আসসালামু আলাইকুম। গতকাল হুট করে একটা কল আসে, মামি আপনি কোথায়, ফোনটা ধরছেন না কেন? ফোন দিয়েছে আমার ভাগ্নি বেলি, ভাসানী আক্তার বেলি। বললাম কেন? বলল আজকে একটা মিটিং আছে, আপনার থাকতে হবে। তো কোনো কিছু জিজ্ঞেস না করেই হুট করেই চলে গেলাম। তো আজকের মানে প্রোগ্রামে আসার পর জানতে পারলাম আজকের প্রোগ্রামটা কেন মানে আয়োজন করা হয়েছিল। এর আগে আমি তাকে জিজ্ঞেস করিনি, কারণ তার উপর আমার পুরো ভরসা আছে। সে যেহেতু একটা প্রোগ্রামের আয়োজন করেছে, অবশ্যই এখানে কিছু নতুনত্ব পাওয়া যাবে। তো যখন আমি প্রোগ্রামে গেলাম তখন দেখলাম প্রোগ্রামের বিষয়টা হচ্ছে আমরা কেমন কুতুবপুর চাই। আচ্ছা, যেহেতু আমরা কুতুবপুরে বাস করি, অবশ্যই কুতুবপুরটাকে ভালোবাসি আমরা অনেকেই। প্রথমে যদি আমাকে জিজ্ঞেস করা হয় আপনি কেমন কুতুবপুর চান, অবশ্যই আমি বলবো আমি কুতুবপুরটাকে অবশ্যই আমি আমার পরিবারের মতো চাই। আমি আমার পরিবারটাকে যেমন সুন্দর, স্বচ্ছ, গুছানো দেখতে চাই, ঠিক তেমনি কুতুবপুরটাকেও আমি সুন্দর, স্বচ্ছ, মাদক মুক্ত মানে একটা সুন্দর পরিবেশে তৈরি করতে চাই। তো যেহেতু আজকে এখানে মোটামুটি সামাজিক সংগঠনের প্রায় 20 থেকে 25টা সামাজিক সংগঠন অংশগ্রহণ করেছিল, সবাই খুব চমৎকারভাবে এটার ব্যাখ্যা দিয়েছে। এত সুন্দর সুন্দর কথা সবাই এমন সুন্দর করে উপস্থাপন করেছে, আসলে ওইভাবে আমি আসলে বলতে পারি না। কিন্তু আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে যখন আমার ভাগ্নির নিজে থেকে একটা উদ্যোগ নিয়েছে, সেটা হচ্ছে সে কোরআন শিক্ষা দিতে চায়, বাচ্চাদেরকে নৈতিক শিক্ষা দিতে চায়। এই জিনিসটা শুনে আমার কাছে খুবই ভালো লাগছে, কারণ কোরআন শুধু রিডিং পড়া না, কোরআনটা হচ্ছে এমন একটা জিনিস যে জিনিসটা পড়ে আপনি সেটা অর্থসহ পড়তে হবে, বুঝতে হবে। বাচ্চাদের মাঝে যদি কোরআন শিক্ষাটা থাকে, সেই বাচ্চা কখনো অমানুষ হয় না, কখনোই মানে সে অনৈতিক কাজে লিপ্ত হতে পারে না। আজকে বর্তমান সমাজের এই অবস্থা শুধুমাত্র নৈতিক শিক্ষার অভাব। বাচ্চাদেরকে আমরা নৈতিক শিক্ষা দিতে পারতেছি না, এই কারণে বাচ্চারা অমানুষ হচ্ছে, মনুষ্যত্বহীন হয়ে পড়ছে, যাকে তাকে মেরে ফেলছে, মানে যে কোনো কাজ করতে তারা লজ্জাবোধ করতেছে না, নির্লজ্জ হয়ে গেছে। তো ভাসানী আক্তার বেলির এই উদ্যোগটা আমার কাছে খুবই চমৎকার লেগেছে। বাচ্চাদেরকে সে নৈতিক শিক্ষা দিতে চায় কোরআনের আলোয়, অর্থসহ কোরআনের আলোয় আনতে চায়। আমরা সবাই তার পাশে আছি ইনশাল্লাহ। আমরা এই কাজটাকে বাস্তবায়নের জন্য যা যা করা প্রয়োজন ভাসানীর সাথে থাকবো। আর অবশ্যই আমাদের কুতুবপুরের যে সামাজিক সংগঠনগুলো আছে তারাও আমাদের পাশে থাকবে, আমরাও ভাসানী আক্তার বেলির পাশে আছি। তো সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের ভালো কাজের জন্য উৎসাহ প্রদান করবেন। আল্লাহ হাফেজ।